হ্যালো বন্ধুরা, Mithi'r Rannaghar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে কাজলি মাছের চচ্চড়ি আলু দিয়ে। দেখো, তার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি আমি। কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখানো কাজলি মাছগুলো একে একে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখো, আমি একটু ছোটো সাইজের কাজলি মাছ নিয়েছি, তোমরা একটু বড় সাইজেরও করতে পারো। দেখো, আমার কাজলি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা প্লেটে তুলে নেব। ওই তেলেই আমি দেখো এবার চচ্চড়ির মতো করে কাটা আলুগুলো আমি ছেড়ে দিচ্ছি। নিয়ে আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। এবার ওই তেলে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম, নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেবে, পেঁয়াজটা যেহেতু লাগে। দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা নিয়ে ভেজে নিচ্ছি আমি। কাজলি মাছ যেহেতু করছি, কাজলি মাছের দেখো এর মধ্যে আমি আলুগুলো, ভাজা আলুগুলো দিয়ে দিলাম, নিয়ে জলটা দিয়ে দিলাম। একটু হালকা গরম জল করে নিয়েছিলাম আমি। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাজলি মাছ আমাদের কিন্তু খুব উপকারী, জানো তো। কাজলি মাছ খেলে তোমার যে কোনো ঘা শুকাতে সাহায্য করে। এছাড়া গর্ভবতী মাদের পক্ষে কাজলি মাছ খাওয়া খুব ভালো। এটা দিয়েছে থাকে যেটা গর্ভবতী মাদের পক্ষে ভালো। এছাড়া কাজলি মাছ কী বলতো, যেহেতু ছোটো মাছ অত ফ্যাট থাকে না, যে কোনো নদীর ছোটো মাছ খাওয়া খুব উপকারী, জানো তো। এবার কাজলি মাছগুলো ঢাকা খুলে দেখো, কাজলি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এগুলো একটু ম্যারিনেশন করে নিলাম। নিয়ে দেখো ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দেখো তৈরি হয়ে গেছে কাজলি মাছ। কি সহজে হয়ে গেছে, তৈরি হয় রান্নাটা। দেখো তোমরা এই রান্নাটা বাড়িতে ট্রাই করো, খুব ভালো, এটা খাওয়া খুব উপকার। আর আমার রেসিপিটা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।